সম্মানিত উপস্থিতি, আমাদের মধ্যে এক শ্রেণীর মানুষ আছে যারা সালাত আদায় করে না, আছে কি না? অনেক সমাজে লোক আছে যারা সালাত আদায় করে না, অনেক মানুষ আছে যারা সিয়াম রাখে না, অনেক মা উপস্থিত হয়েছেন, অনেক মা বোনেরাও সালাত পড়েন না। এরকম মা আছে না? আছে। অনেকেই উপস্থিত হয়েছেন যারা শুধু জুমার দিন সালাত আদায় করেন, এছাড়া করেন না। অনেকে আছেন শুধু ঈদের দিনে পড়েন, এছাড়া পড়েন না। আসলে কি সত্য এটাই করতে হবে? না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম সূরাতুল মুদ্দাসসির 42 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। কাল কিয়ামতের দিন মুসিবতের সময় মহান রব্বুল আলামিন এক শ্রেণীর মানুষদেরকে সাকর নামক জাহান্নামে নিক্ষেপ করবে। সেদিন আল্লাহ দেখবেন কেন জাহান্নামে আসলে? পৃথিবীতে কোরআন পড়ি নাই। আব্দুর রাজ্জাক ভাই বলে গেলেন, আপনার সন্তানকে কোন শিক্ষায় শিক্ষিত করাবেন? সন্তান আপনার সিদ্ধান্ত আপনাকেই নিতে হবে। আল্লাহ রব্বুল আলামিন ডেকে বলবেন, আজকে কেন তোমরা জাহান্নামে আসলে? পৃথিবীর বুকে তোমরা মুহাম্মাদের উম্মত ছিলে, মুহাম্মাদের উম্মত তো কখনো জাহান্নামে যাবার নয়। কোরআন পড়ি নাই, নিজে কোরআন পড়তে জানি না, ছেলে সন্তানদেরকে কোরআন পড়াই নাই। চিকাশি হাফিজিয়া নিজামিয়া মাদ্রাসায় সন্তান ভর্তি করি নাই। কাল কিয়ামতের দিন মুসিবতের সময় এমনিতেই কোরআনের আয়াত মুখ দ্বারা বের হয়ে যাবে। আমরা সেদিন বলবো লাম নাকু মিনাল মুসাল্লিন। রব্বুল আলামিন মুসল্লি ছিলাম না, সালাত আদায় করি নাই, মসজিদ তৈরি করেছি, মসজিদের টাইলসের ব্যবস্থা করেছিলাম, বাতির ব্যবস্থা করেছিলাম, এসির ব্যবস্থা করেছিলাম। লাম নাকু মিনাল মুসাল্লিন, মুসল্লি ছিলাম না। সালাত না আদায় করার কারণে আজকে আমাদেরকে জাহান্নামের আগুনে যেতে হচ্ছে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহকে ডাক রে বান্দা, আল্লাহকে ডাক, আল্লাহকে ডাকতে ডাকতে গুনাহ হবে মাফ রে বান্দা, আল্লাহকে ডাক। যখন তোমার কেউ ছিল না তখন ছিলেন তিনি কে? আবার তোমার কেউ থাকবে না তখন থাকবেন তিনি। যখন তুমি ছোট্ট ছিলে দাঁত ছিল না মুখে, তরল খাবার দিলেন আল্লাহ মায়ের বুকেতে। সেই আল্লাহ রে কেমনে ভুলে থাকো আমার বুঝে আসে না রে বান্দা। আল্লাহকে ডাক, আল্লাহকে ডাক রে বান্দা, আল্লাহকে ডাক। লিল্লাহে তাকবীর। বলছিলাম সালাত যারা আদায় করে না, কাল কিয়ামতের দিন মুসিবতের সময় তারা জাহান্নামে নিক্ষেপিত হবে। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বিশ্ব নবী বলেছেন, সাহাবীরা তোমরা জাহান্নামে নিক্ষেপিত হবে, এখান থেকে বাঁচতে চাও, বাঁচার কিছু উপায় রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভেতরে বলেছেন। এখানে যারা উপস্থিত হয়েছেন, যারা সালাত আদায় করেন না, চিন্তায় পড়ে গেলেন, সালাত না আদায় করলে জাহান্নামে যাবে, উপায় কি হবে? 30 বছর হয়েছে সালাত আদায় করি না, 40 বছর হয়েছে সালাত আদায় করি না। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলছেন, চিন্তার কারণ নাই, আমি রব্বুল আলামিন, আমার নাম রহমান, আমার নাম রহিম। পৃথিবীর মানুষ যদি আমি রহমান নামের নাম ধরে ডাকে, আমি আল্লাহ সহ্য করতে পারি না, বান্দার জীবনের সমস্ত গুনাহ ক্ষমা করে দেই। বলেন সুবহানাল্লাহ। 30 বছর সালাত আদায় করেননি, চিন্তার কোনো কারণ নাই। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ফুরকান 70-71 নম্বর আয়াত খুলে দেখবেন। আমাদের আলেম ওলামাগণ কোরআনের আয়াত পড়েন, আয়াত বলার কারণ হলো চার স্টলে চা আর বিড়ি খাবেন না। কোরআনের দুটি করে আয়াত পড়বেন, অনুবাদ সহকারে পড়বেন, দিলটা নরম হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সলিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলছেন, বান্দা, 30 বছর সালাত আদায় করো নাই, 40 বছর হয়েছে সালাত তুমি আদায় করো নাই। আজকের আলোচনায় শুনেছ, আল্লাহর কাছে যদি তওবা করো, অন্তর থেকে বলো রব্বুল আলামিন, অন্যায় করেছি, জুলুম করেছি, অত্যাচার করেছি, রব্বানা হে আমার প্রতিপালক, জলামনা জুলুম করেছি, আনফুসানা আমাদের নিজেদের আত্মার উপরে, ওয়া ইল্লাম তাগফির লানা যদি আপনি ক্ষমা না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ ডেকে বলছেন, পৃথিবীর মানুষ যদি এভাবে আমি আল্লাহকে বলে রব্বুল আলামিন আর জীবনে সালাত ছেড়ে দিব না, আল্লাহ ডেকে বলছেন, আমি আল্লাহ তোমার এই কথা শোনার সাথে সাথে আমার তোমার জীবনের সমস্ত গুনাহ আমি আল্লাহ ক্ষমা করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, বিশ্ব নবী বলেছেন, আল্লাহ আয়াতে বলেছেন, তুমি অন্যায় করেছো, যখন তুমি বুঝতে পেরেছো আমি রব্বুল আলামিন গুনাহ ক্ষমা করে দেখেন তো হব না, ওয়াবুদ্দিলাত সাইয়্যাতুকুম হাসানা, তোমার সমস্ত গুনাহকে আমি আল্লাহ নেকিয়ে পরিপূর্ণ করে দিব। বলেন সুবহানাল্লাহ। নৈরাশ হওয়া যাবে না, তার কারণ যদি অন্যায় হয়ে যায়, অত্যাচার হয়ে যায়, জুলুম হয়ে যায়, আল্লাহ বলছেন তুমি আমার কাছে বলার সাথে সাথে আমি আল্লাহ তোমার গুনাহ তো ক্ষমা করবই, তোমার গুনাহ।